তাদের আমি সর্বোচ্চ চাই শান্তি চাইছেন পঞ্চায়েত পরিকল্পনাকারী হত্যাকারী কিলা অর্থের যোগানদাতা তথ্য গোপনকারী প্রত্যেকের আমি ফাঁসি চাই কারণ আপনারা জানেন যে আমার বাবা হারিয়েছি আমার বাবাকে আমি আর ফিরে পাবো না অনেক দিন হয়ে গেছে আমাদের পরিবার আমরা আমি আমার বাবা ছাড়া অনেকেই জেলে আছে অনেকে বাইরে আছে তারা কিন্তু বেঁচে আছে কিন্তু কিন্তু আমার বাবা আর ফিরে আসবে না আমি সবার সবাইকে ফাঁসি দিয়ে দিলে সবার যদি ফাঁসিও হয় তাও কিন্তু আমি আমার বাবাকে কিন্তু আর ফিরে পাবো না আমার বাবাকে তারা হত্যা করেছে আপনারা জানেন আমার বাবার যে হত্যা পৃথিবীর ইতিহাসে একটি নৃশংসভাবে হত্যাকাণ্ড হিসেবে ইতিমধ্যেই কিন্তু এটা পরিচিতি পেয়েছে আর এই হত্যাকাণ্ডে আমি আমার এই বয়স পর্যন্ত আমি কখনোই দেখিনি যে কোনো মানুষকে এত নিশংসভাবে কেউ হত্যা করতে পারে আমার বাবার যে হত্যা নৃশংস হত্যা করেছে তাদের আমি সর্বত্র জানতে চাই আমি আবারও বলছি আপনাদের সামনে যে আমার বাবার হত্যার মূল পরিকল্পনাকারী অর্থের যোগান দাঁড়ান গোপনকারী সহ প্রত্যেকের আমি সন্তান হিসেবে আমার বাবার আমি যারা হত্যা করেছে তাদের আমি ফাঁসি চাই পৃথিবীর ইতিহাসে একজন জনপ্রিয় সংসদ সদস্যকে এভাবে নৃশংসভাবে হত্যা এটি বোধক আমি চাই তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিয়ে পৃথিবীর ইতিহাসে নতুন একটি নজির হোক আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছিলাম তিনি কাউকে ছাড় দেন না এটা আমরা সকলেই জানি মাননীয় প্রধানমন্ত্রী আমার সাথে আছেন তিনি একমাত্র অভিভাবক আমার আমাদের মমতা বাই মা তিনি আমাকে বলেছে তদন্ত তদন্তের মতন হবে সকলে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে আমি তার প্রতি রাখি আমি বিশ্বাস করি আমার একমাত্র অভিভাবক মমতাবাই মা মাননীয় প্রধানমন্ত্রী এই হত্যার বিচার করবে কারণ তিনি বাবা কারণ তিনি বাবা বাবা হারানো বাবা হত্যা হওয়া এই যন্ত্রণা তিনি জানেন বাবা হারানোর কি কষ্ট তিনি আমার থেকে বেশি ভালো জানেন আমি জানি তিনি সেই হত্যার বিচার করবে আর আপনারা সকলে এভাবে আমাদের একটু পাশে থাকবেন আমাদের এখানে উপস্থিত আছে আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সম্পাদক চেয়ারম্যান আমাদের উপস্থিত আছেন আমাদের ইউনিয়নের চেয়ারম্যান বিন্দু উপস্থিত আছেন আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান আমাদের উপস্থিত আছেন আমার ভাই মেয়র সকলের কাছে আমি কৃতজ্ঞতা সাবেক উপজেলা চেয়ারম্যান কাছে আছে উপস্থিত এখানে আমি আবারও আপনাদের কাছে করিনি কারোর বিরুদ্ধে আমি কখনো অভিযোগ করিনি আপনারা এটি প্রথম থেকে দেখে আসছেন আমার কথা আমার বাবার হত্যা করেছে। হয়েছে আমি বিচার চাই আমার বাবাকে আমি আর ফিরে পাবো না আমি বিচার চাই আমি ফাঁসি চাই আমার মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আস্থা আছে তিনি আমার অভিভাবক তিনি নিশ্চয়ের বিচার করবেন আপনারা আমার পাশে থাকবেন সকলে আমার বাবার জন্য দোয়া করবেন আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু আপনাকে আজকে কয়েকদিন যাব দুই তিন দিন থেকে কলকাতার আপনাকে সিয়ে দিতে টাকা হচ্ছে আপনি তো এই পর্যন্ত কলকাতায় যান নাই তো কলকাতায় যাওয়ার জন্য কি আপনার কোনো প্ল্যান আছে কিনা বা কবে যাবেন একটু না একটু আমি এতটুকুই জানতে চাই আপনি